একটু এদিকে এই যে ক্রস এখানে আসে।
স্যার, এটা কাটেন দিছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তৃতীয় অধ্যায় পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায় বল নিয়ে আজকে জানার চেষ্টা করব। প্রথম পর্ব, তৃতীয় অধ্যায় ফিজিক্সের বল। তো এই চ্যাপ্টারটা মূলত টোটালি নিউটনের কথাবার্তার উপর। পুরো চ্যাপ্টারটা যদি আমরা বিশ্লেষণ করি, দেখা যাবে যে নিউটনীয় বলবিদ্যার একটা প্রারম্ভিক কথা বলা যায়। ইন্টারমিডিয়েটে যে নিউটনের বলবিদ্যা অনেক বড় এবং একটা কঠিন চ্যাপ্টার আছে, ওইটার এই যে কিছুটা আমরা এখানে পাবো, ঠিক আছে। তো এখানেও এই চ্যাপ্টারটা আসলে অনেক টাফ, কিন্তু এটাকে যদি সুন্দর করে বুঝে বুঝে করা যায় তাহলে এই চ্যাপ্টারটা অনেকটা ইজি হয়ে আসে। তো নিউটনের এই আমাদের নিউটনীয় বলবিদ্যা যদি বলি বা বলের চ্যাপ্টারে যদি আমরা নিউটনের কথা বলি, প্রথমে যেটা আসবে সেটা হলো নিউটনের প্রথম সূত্র। কি আসবে? নিউটনের প্রথম সূত্র। তো নিউটনের প্রথম সূত্রের কথা যদি আমরা বলতে যাই, নিউটনের প্রথম সূত্র কি বলছে? নিউটনের প্রথম সূত্র বলতেছে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, কি বলছি? বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে, স্থির বস্তু স্থির থাকে। বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে এবং গতিশীল বস্তু গতিশীল পথে চলতে থাকে অথবা সমবেগে চলতে থাকে। গতিশীল বস্তু গতিশীল পথে চলতে থাকে বা সমবেগে চলে, ঠিক আছে। তাহলে এখানে কিওয়ার্ডগুলো কি? বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, তার মানে এখানে বল প্রয়োগের কথা বলছে যে বল প্রয়োগ হবে না। তার মানে এই নিউটনের প্রথম সূত্র আমাদেরকে এখানে একটা জিনিসের কথা বলছেন, সেটা হলো যে এখানে বলের কথা বলছেন। অর্থাৎ নিউটনের তার এটাই হলো নিউটনের আগে যে সূত্রগুলো শিখছি ওগুলো হলো নিউটনের গতির সূত্র। আর নিউটনের এই প্রথম সূত্র যখন বলবিদ্যা আসে, উনি নিউটনের প্রথম সূত্রে বল শব্দটা প্রথম কি উনি মুখ দিয়ে আনেন। আর এই কারণে আমরা বলি যে নিউটনের প্রথম সূত্র থেকে বলের ধারণা পাওয়া যায়। এরপরে এই জায়গাতে উনি এরপরে বলছেন স্থির বস্তু স্থির থাকে, এই বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, মানে বল শব্দটা আনছেন, বলছে এই বলটা যদি না প্রয়োগ করা হয় তবে স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু গতিশীল পথে চলতে থাকে। আর স্থির বস্তু স্থির থাকা এবং গতিশীল বস্তু গতিশীল পথে চলতে থাকা, এই জিনিসটা বোঝায় কোনো একটা বস্তুর স্বাভাবিক ধর্ম। কোন একটা বস্তুর কি স্বাভাবিক ধর্ম।
স্বাভাবিক।
অর্থাৎ একটা বস্তু যেমন ঠিক তেমন যে থাকতে চায়, কোনো যেমন একটা স্টুডেন্ট ওর পড়াশোনা করার ইচ্ছা নেই, তাহলে ওরে পড়াশোনার কথা না বললেও পড়বে না, এক কথাই শেষ। তার মানে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে এটা কোনোদিন উঠতো না।
কথা ক্লিয়ার? আর একটা স্টুডেন্ট হাতের পড়ার টেবিল থেকে মানে উঠানো যায় না, তো এত বেশি পড়তে চায়, ঠিক আছে, এ তোর অসুস্থ হবি তুই, তোর এই পড়াশোনার জন্য কি তুই মরে যাবি নাকি? তো তাইলে দেখা যাচ্ছে যে তাকে বল প্রয়োগ করে তোলা লাগতেছে, কারণ তার স্বাভাবিক ব্যাপারটা হলো যে সে অনেক পড়তে চায়, আর বাহ্যিক বল প্রয়োগ করে তার পড়াটাকে থামানো হচ্ছে। তার মানে বস্তুকে যদি বল প্রয়োগ করা না হয় তাহলে স্বাভাবিকভাবে মানে একটা বস্তু স্বাভাবিক থাকার যে একটা প্রবণতা বা ধর্ম, এই ব্যাপারটা কি বলে? স্বাভাবিক থাকার যে ধর্ম বা প্রবণতা, এই জিনিসটাকে বলে জড়তা। এই জিনিসটাকে কি বলে?
জড়তা।
জড়তা। আর এই জড়তাকে বলা হয়েছে একটা ধর্ম। জড়তা একটা কি?
ধর্ম।
ধর্ম। আর নিউটনের প্রথম সূত্র আমাদেরকে বল ও জড়তা সম্পর্কে ধারণা দেয়। নিউটনের প্রথম সূত্র আমাদেরকে কি সম্পর্কে ধারণা দেয়?
বল ও জড়তা।
বল ও জড়তা সম্পর্কে ধারণা দেয়। আর নিউটনের প্রথম সূত্র থেকে আমরা যে জিনিসটা গাণিতিকভাবে জানি সেটা হলো, যদি এটা সূত্র না কিন্তু এটা বোর্ড পরীক্ষা একবার আসে, সেটা হলো নিউটনের প্রথম সূত্রের গাণিতিক প্রকাশ হলো U is equal to V। কেন? কারণ বাহ্যিক কোনো বল প্রয়োগ করা হয় নাই, এই কারণে স্থির বস্তু ইউ যেটা আদি বেগ শেষ বেগ সেই ইউটা। আবার কোনো বস্তু যদি এই হাতে বাহ্যিক কোনো বল প্রয়োগ করা নাই, আগের বস্তুটা যে বেগে ছিল পরবর্তীতে যদি আমি আবার দেখি, আবার দেখবো যে শেষ বেগ যেটা সেটাও কোনটা আগের বেগটা। অর্থাৎ নিউটনের প্রথম সূত্রে গাণিতিক সমীকরণ হলো U is equal to V। কি বলছি? নিউটনের প্রথম সূত্রে গাণিতিক সমীকরণ কি?
U is equal to V.
U is equal to V। এবং এটা বোর্ড পরীক্ষা আসছে, এটা গাইডে পাওয়া যাবে না, আবার কি মেন বুকেও নাই, কিন্তু এই ব্যাপারটা বোঝায় গাণিতিক সমীকরণ U is equal to V। বোঝা গেছে? তাহলে এটা হলো নিউটনের প্রথম সূত্রের কিছু কি শুরুর কথাবার্তা। এখন নিউটনের প্রথম সূত্র এখানে আর কি কি বলছে? নিউটনের প্রথম সূত্র থেকে আমরা আবার যেহেতু বল ও জড়তা সম্পর্কে মানে ধারণা পাইছি, বল সম্পর্কে ধারণা পাইছি, যার বিস্তারিত ব্যাখ্যা পাবো আমরা নিউটনের দ্বিতীয় সূত্রে। তাহলে আমরা জাস্ট এটুকু বলে রাখি, নিউটনের প্রথম সূত্র আমাদেরকে বল সম্পর্কে ধারণা দিচ্ছে, তাহলে আমরা বলটা ধারণা দিচ্ছে, এটাই ইম্পর্টেন্ট। নিউটনের প্রথম সূত্রে আমরা কিসের ধারণা পাই? বলের ধারণা পাই, জড়তার ধারণা পাই। তবে বলের ধারণা এটা বিচার বিশ্লেষণ করবো আমরা নিউটনের দ্বিতীয় সূত্রে, তার মানে এটা এতটুকু পর্যন্ত এটার কথাবার্তা। কিন্তু জড়তা, এটা নিয়ে আমাদের এখন সকল আলোচনা। এই জড়তা বলা হচ্ছে যে জড়তা কোন বস্তুর কোন বস্তুর জড়তা বেশি, আমাদেরকে প্রশ্ন করা হয়। মাথায় রাখতে হবে যে জড়তা ভরের সাথে সমানুপাতিক সম্পর্ক। জড়তা কিসের সাথে সমানুপাতিক সম্পর্ক?
ভরের
ভর, বস্তুর ভরের সাথে। বস্তুর ভর বা এম যত বেশি ওই বস্তুর জড়তা তত বেশি।
বেশি।
অর্থাৎ বস্তুর ভর বেশি হলে তার জড়তা বেশি হবে, বস্তুর ভর কম হলে জড়তা কম হবে। ব্যাপারটা কাইন্ড অফ এভাবে চিন্তা করো যে সাধারণত যে সকল মানুষগুলো অনেক বেশি মোটা, এরা সবসময় চায় কোনো রকম শুয়ে বসে দিন কাটাইতে, ঠিক আছে? আবার যে মানুষগুলো খুব বেশি চিকন টিকন, আরে ঘুম যেতে মন চায় না, সারাক্ষণ সটর ফটর করে এদিকে আটে এদিকে, ঠিক না? তো তার মানে কি, যে বেশি মোটা তার জড়তা বেশি, সে সারাদিন শুয়ে থাকতে চায়। তো এখানে যদি আমরা ব্যাপারটা এভাবে চিন্তা করি, একটা হাতি এবং একটা মাছের ভিতরে কার জড়তা বেশি?
হাতি।
কেন? তার ভর বেশি, ঠিক আছে। এখন আমাদেরকে আবার এই ধরো প্রশ্নটা এভাবে করতেছে যে যেমন জড়তা সম্বন্ধে আরেকটু ডিটেলসে গেলে, যেমন জড়তা নিয়ে কথা বললে এখান থেকে দুটো জিনিস আছে, একটা হলো স্থিতি জড়তা, আরেকটা হলো গতি জড়তা। কি বলছি?
স্থিতি জড়তা, গতি জড়তা।
স্থিতি জড়তা কি গতি জড়তা। এখন স্থিতি জড়তা গতি জড়তা এই দুইটার মানে উৎকৃষ্ট উদাহরণ আমাদের বইতে হলো, সেটা হলো কেউ যদি আমরা যদি বাসে সাধারণত ধরুন আমরা বাসে আছি, তো বাস একটা কাঠামো, বাস এখন স্থির অবস্থানে আছে, আমরা বাসে বসছি, তো বাসে বসে মানে মানে সুন্দর করে যেভাবে বসে এভাবে বসে, কেউ হেলান টেলান দেয় নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তো বাস যদি হঠাৎ করে কি মানে ছেড়ে দেয়, তাহলে মানুষ পিছনের দিকে হেলে পড়ে।
চলতে শুরু করে। হেলে পড়ে।
কেন? কারণ যে মানে মানুষ যে কাঠামোটা আছে ওই কাঠামোটা এতক্ষণ পর্যন্ত স্থির ছিল, মানুষও স্থির ছিল, কিন্তু মানুষের কাঠামোটা যখনই গতিশীল হওয়া শুরু হয় তখন মানুষের বডিটা ওই স্থির এখানে থাকতে চাইছে, এই কারণে তারা পিছনের দিকে হেলে পড়ে।
হেলে পড়েছে।
তার মানে স্থিতি জড়তা মানুষ পিছনের দিকে হেলে পড়ে, যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে।
হেলে পড়ে।
স্থিতি জড়তা কোন দিকে হেলে পড়ে? পিছনের দিকে। আর গতি জড়তা এবার চিন্তা করি, গাড়ি যখন আবার সুন্দর করে গতিশীল হয়ে যায় তখন মানুষ আবার কি সুন্দর করে যেভাবে আছে সেভাবে, কিন্তু হঠাৎ করে যখন গাড়ি ব্রেক করে, সামনে গাড়ির সামনে কুত্তা হচ্ছে, লগে লগে ব্রেক করছে, মানুষগুলো সবগুলো কি সামনের দিকে পড়ে মাথা টাথা ফাটিয়ে এলায়, ড্রাইভারের লোক সিলে সিলে শুরু করে, ঠিক না?
সামনের দিকে ঝুঁকে পড়ে।
তার মানে মানুষ যখন কি গাড়ি ব্রেক করলে পিছনের দিকে হেলে যায়, এটা হলো স্থিতি জড়তার জন্য। আর যখন গাড়ি ব্রেক করলে সামনের দিকে হেলে পড়ে, সেটা হলো গতি জড়তার জন্য। কথা কি বোঝা গেছে? ওকে, এই দুটো হলো আমাদের বইতে থাকা উদাহরণ, এই যেটা আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এরপরে হলো দুইটা আলাদা কথাবার্তা। একটা হলো যে যেমন আমরা যখন এই যে বাইরে যখন আমরা ল্যাপ তোষকগুলো শুকাত দিই, শুকাত দিলে এগুলো কি করি, বড় একটা ডান্ডা লই এগুলো বাড়ি মারা না, হ্যাঁ, বাড়ি মারার কারণে কি হয়, এখানে যে বালুকণাগুলো আছে এগুলো নিচে পড়ে যায় না, পড়ে যায় কিনা?
হ্যাঁ।
এই নিচে যেগুলো পড়ে যায়, এর পড়ে যাওয়ার ঘটনাটা হলো স্থিতি জড়তার উদাহরণ।
স্থিতি জড়তা।
এটা কিসের উদাহরণ? স্থিতি জড়তার উদাহরণ।
স্থিতি জড়তা।
কথা কি বোঝা গেছে? আচ্ছা, এইটা একটা গেল। এরপর এখানে বল সম্পর্কে এখানে আর কিছু কথাবার্তা আছে, সেটা হলো যে কিছু বল বলা হয় যে বলের মানে একটা মানে বলের একটা ব্যাপার হলো যে মৌলিক বল, সেটা আলাদা একটা কনসেপ্ট। এর বাইরে বল হচ্ছে যে এখানে একটা অংশ, সেটা হলো যে বল দুই ধরনের, একটা আছে স্পর্শ বল, একটা হলো অস্পর্শ বল। যে সকল বলগুলা একটা মানে একটা বল আরেকটা বলের সংস্পর্শে চলে সেটাকে বলে স্পর্শ বল। যেমন ঘর্ষণ, যেমন হাত দিয়ে ঘষলে যে তাপ উৎপন্ন হয়, এটা একটা স্পর্শ বল। আবার এই যদি কোনো একটা বল আরেকটা বলের সংস্পর্শ ছাড়াই কি করে কাজ করে, তখন সেটাকে বলে অস্পর্শ বল। যেমন দুইটা চুম্বককে একটা নির্দিষ্ট দূরত্বে রাখলে তারা আপনা আপনি কাছে আসবে, অথবা একটা থেকে একটা দূরে সরে যাবে, ঠিক আছে। তারপর হলো যে যেমন এই যে একটা বস্তুকে আমি এটাকে এই যে কলমটাকে ব্যবহার রাখছি, ছেড়ে দিচ্ছি, এটা নিচে পড়ে গেছে অভিকর্ষ বলের প্রভাবে, তাহলে এগুলো হলো অস্পর্শ বল। কথা কি ক্লিয়ার আল্লাহর রহমতে? তাহলে আমরা আজকে নিউটনের প্রথম সূত্রের কিছু আলোচনা শুনলাম। নিউটনের প্রথম সূত্র আমাকে বলছে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু গতিশীল পথে চলতে থাকে। তাহলে নিউটনের প্রথম সূত্রে আমাদেরকে বল প্রয়োগ না করলে তাহলে বল একটা সবল শব্দ নিয়ে আসছে, যার ধারণা দিছে, কিন্তু কি সেটার বিচার বিশ্লেষণ এখনো হয় নাই, এটার বিচার বিশ্লেষণ হবে পরে। তার মানে নিউটনের প্রথম সূত্র আমাদেরকে বল সম্পর্কে ধারণা দিছে। তারপরে বলছে ওই বল যদি প্রয়োগ করা না হয় তবে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু গতিশীল পথে চলতে থাকে। তাহলে স্থির বস্তু যে স্থির থাকতে চায়, গতিশীল বস্তু যে গতিশীল পথে চলতে চায়, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে এই ঘটনাটা ঘটে। আর এই ঘটনাটার নাম বলতেছে যে জড়তা। আর জড়তা হলো একটা ধর্ম, আর ধর্মটা হলো বস্তু স্বাভাবিক থাকার যে প্রবণতা। বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে সে স্থির থাকবে, যদি স্থির বস্তু হয় তাহলে স্থির থাকবে, আর গতিশীল বস্তু হলে গতিশীল পথে চলতে থাকবে। তাহলে এটা হলো জড়তা। এই এখন বলা হচ্ছে যে কোনো বস্তুর মানে যার ভর বেশি হবে তার জড়তা বেশি হবে, যার ভর কম হবে তার জড়তা কম হবে, এখানে বলা হয়েছে যে এটা। এরপর আবার আমাদেরকে বলতেছে যে এই জড়তা বা এই যে ধর্মটা আছে, এই জড়তার কয়েকটা স্পেশাল উদাহরণ হলো যে স্থিতি জড়তা এবং গতি জড়তা টাইপ। তো স্থিতি জড়তা টাইপ হলো মানুষ যখন গাড়িতে থাকে, যদি বাস যদি মানে গাড়ি যদি এই স্থির অবস্থাতে হঠাৎ করে যাত্রা শুরু করে, যাত্রীরা পিছনের দিকে হেলে পড়ে, আর কোনো চলন্ত গাড়ি যদি ব্রেক করে তখন যাত্রীরা সামনের দিকে হেলে পড়ে, সেটা গতি জড়তার কারণে। কেন? কারণ গাড়িটা গতিতে ছিল, গাড়ি যখন থামানো হলো তখন মানুষগুলো গতিতে চলে যেতে চায়, ঠিক আছে, কারণ ওটা চেঞ্জ হয় এই কারণে। এরপর আমরা বললাম যে একটা আপডেট উদাহরণ বললাম, সেটা হলো যে আমরা যে ল্যাপটপ শুকিয়ে দিই সেখানে যে ধুলোবালি থাকে, আমরা ঝাড়ি দিলে এই ধুলোবালিগুলো যে নিচে পড়ে যায়, এটা হলো স্থিতি জড়তার জন্য। ক্লিয়ার? আল্লাহর রহমতে এটা হলো আমাদের নিউটনের প্রথম সূত্রের এটা। বন্ধ করে।